Gixxer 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 মাত্র 1,10,000 টাকায় 600 জিক্সার দেবো। BS6 Indo মাত্র 1,72,000 টাকায়। ভার্সন 2 মাত্র 1,42,000 টাকায়। ভার্সন 2 22-এর মাত্র 1,70,000 টাকায়। 23-এর এফজেড ভার্সন 2 মাত্র 1,80,000 টাকায়। এফজেড ভার্সন 1 মাত্র 73,000 টাকায়। ভার্সন 1 মাত্র 75,000 টাকায়। জোড়া হর্ন 1,18,000 টাকা। Double disc CBS braking plus special edition disc মাত্র 65,000 টাকা। মাত্র 85,000 টাকা। 1,15,000 টাকা। পালসার 10,000 কিলো চলা মাত্র 1,20,000 টাকায়। স্যার স্মার্ট প্রথম মালিক মাত্র পাচ্ছেন 65,000 টাকায়। স্যার মাত্র 72,000 টাকায়। পালসার 2017 মডেল মাত্র 1 লক্ষ টাকায়। পালসার পাচ্ছেন মাত্র 82,000 টাকায়। পালসার মাত্র 62,000 টাকায়। সে ঢাকা জুরাইন, যাত্রাবাড়ির পাশে ঢাকা পোস্তগোলা জুরাইন, জুরাইন সালাউদ্দিন পাম্পের সাথে আমাদের শোরুমটা, ঠিক আছে? সালাউদ্দিন পাম্পের থেকে উত্তর দিকে একটু সামনে আমাদের শোরুম, ঠিক আছে? আপনার একটা বিল্ডিং আছে সালাউদ্দিন পাম্পের থেকে দেখা যায়, ওই যে বিল্ডিংটা দেখা যায়, সবুজ বিল্ডিংটা, ওই বিল্ডিংটার অপোজিটে ঠিক আমাদের শোরুমটা।
ওকে, বরাবর এই অপোজিটে আসলে পেয়ে যাবেন আরশি বাইক পয়েন্ট, বড় সড়ো লাগানো আছে।
হ্যাঁ,
ভাই যদি কেউ না আসতে পারে ঈদের এই জন জাতি ভিতরে, তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা রাখছেন কি?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা যাবে, কোনো সমস্যা নেই।
সারা বাংলাদেশ কুরিয়ার যাবে।
আপনার জাস্ট যতটুকু সম্ভব আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পরেই আমি কুরিয়ার করে দেবো গাড়ি, বাকি গাড়ি
আর আজকে যে রেটটা দিবেন সম্পূর্ণ পাইকারি চেয়ে কমে বলা যায়।
অবশ্যই অবশ্যই।
ওকে, শুরুতে আজকে কি দিয়ে শুরু করেন বলুন তো ভাই?
আজকে ভাই এটা একটা BS6 দিয়ে শুরু করতেছি।
BS6, এটা কি ভিনটেজ?
BS6, হ্যাঁ ভিনটেজ। আবার এটা একটা ভাই কিছু কোয়ালিফিকেশন আছে, কিন্তু ইন্দো গাড়ি, ইন্দো, হ্যাঁ ইন্দো গাড়ি, এটা 22-এর গাড়ি BS6।
ওকে, এটা ইন্দু মানে সিবি ভার্সনটা যেটা। ওকে, 22-এ সিবিএস BS6টা, তাও হচ্ছে ইন্দুটা।
হ্যাঁ
ভাই প্লেট কই ভাই এটা?
হ্যাঁ, প্লেট বিআরটিতে আছে, লাগা যাবে, কোনো সমস্যা নেই।
যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, দিচ্ছেন কত ভাই সেটা?
মাত্র 1,75,000 টাকা দিব 22-এর গাড়ি, 1,75,000 টাকায়।
অনলি 1,75,000 Vintage special edition.
হ্যাঁ ইন্দো গাড়ি
আর একটু কমানো যায় কিনা?
ভাই। অবশ্যই আপনাদের ভিউয়ার্সদেরকে বলে দিই, যারা আসবেন 8,000 টাকা করে শেয়ার করে আসবেন, 1,000 টাকা করে এমনি ছেড়ে দিব, এমনি ছেড়ে দিব 1,000 টাকা করে।
শেয়ার করলে এমনি ছাড়। আর আজকে ভিডিওতে একটু সালামিটা দেওয়া যায় না?
হ্যাঁ আচ্ছা 2,000 টাকা ছাড়, 1,73,000 টাকায় 22-এর BS6 ভাই।
কত দিবেন শুনি?
কেউ দিছে কিনা আমি জানি না, আপনি নিজেই বিবেচনা করবেন এটা
1,73,000। আচ্ছা, কেউ দেয় না, কমল ভাই দিছে, আসলে আর একটু সম্মানই করে দিবেন।
ভাই। এটাও বলে দিচ্ছি, ওই যে 1,000 টাকা যদি শেয়ার করে এটা টাকা ছাড় থাকবেই।
হ্যাঁ ওকে,
তারপরে সারা বাংলাদেশে যে জেলা থেকে আসবে আমি 80,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আসা যাওয়া গাড়ি মোটামুটি 72,000 টাকা এমনি হয়ে যায় একটা শেয়ার করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই হবে।
ওকে, আসলে আর 2,000 টাকা ইনশাল্লাহ করে দিবে। জান এই যে চলো যে ফেজার ভার্সন 2, কি অবস্থা ভাই? এফআই
টাকা দুইটা একবারই নতুন লাগানো, ব্র্যান্ড নিউ, মানে সাউন্ড একবার স্মুথ একটা সাউন্ড গাড়ি।
একদম দুটোই ব্র্যান্ড নিউ চাই না?
হ্যাঁ যারা না মডেল 17, কিন্তু একবারে সুন্দর, একবারে স্মুথ একটা গাড়ি।
ওকে, মডেল পাইছে কত ভাই এটা? 17 মডেল। মোটামুটি বলা যায় 1.5 লাখ টাকার আশেপাশে দেওয়া যাবে।
হ্যাঁ তা আরো কমে দিব, আরো কমে দিব।
আরো কমে দিবেন?
যারা নাকি ফেজার খুঁজছেন, হ্যাঁ মাত্র 1,45,000 টাকা দিব ভাই, 1,45,000-এ।
দিবেন কত আজকে এটা? দিবেন কত? অনলি 1,45,000। 1.5 লাখ টাকার নিচে যেহেতু দিচ্ছেন, 1,40,000 করা যায় কিনা?
40 করা যায় না, 42,000 টাকা, 42 সম্মানিত করবো অবশ্যই।
42 আসলে সম্মানই করে দেন। হ্যাঁ ওকে, চলো আমরা আজকে এফজেড আপডেট স্টিকার দেখতেছি, কত মডেল ভাই এটা?
এটা 22-এর গাড়ি ভাই।
22-এর, বাট আপডেট স্টিকারটা করা আছে,
হ্যাঁ, টেক্সট টোকেন আপডেট, হ্যাঁ আপনি সেটা করা আছে, আমিই করছি।
আপনি করছেন না? ওকে,
তো যারা নাকি একটু কমের ভিতরে চাচ্ছেন 22-এর গাড়ি, মাত্র 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এ কেনা, মাত্র 1,75,000 টাকায়।
অরিজিনাল জেনুইন 22-এর, 22-এর স্টেশন। দিচ্ছেন কত ভাই আজকে এটা? 1,75,000।
1,75,000।
আর একটু কমাই দেওয়া যায় না?
কমাই তো দেওয়া যায়।
দেন একটু কমাই দেন দেখি।
আচ্ছা 1,74,000 যান।
74, এটা 1000 চমানো হইলে ভাই 70 করে দেন, আর কিছু বলেন না।
আচ্ছা 1,73,000 যান। 70 করলে তেমন কিছু থাকবো না, তারপরে চেষ্টা করবো যদি ভাইয়েরা দূর থেকে আসে দেওয়ার জন্য। যান।
ওকে, শেয়ার করে আসবেন ইনশাআল্লাহ করে দিবে। চলো ভাই, এদের বাসন তো আর মানাবে, এটা 23-এর।
এটা 23-এর ভাই, 23-এর। হ্যাঁ, এই গাড়িটা সম্পর্কে একটু বলি।
ও মাই গড, বলেন তো ভাই।
এই গাড়িটা যদি আইসা কেউ পছন্দ না করে, আসা যাওয়ার গাড়ি ভাড়া এমনি দিয়ে দিব আমি।
ওকে, আসা যাওয়া গাড়ি এমনি ভাড়াতে,
যদি মানে পছন্দ না হয়, চালায় পছন্দ না হয়, গাড়ি দেখে পছন্দ না হয়, সাউন্ডে পছন্দ না হয়, আসা যাওয়ার গাড়ি ভাড়া আমি এমনি দিয়ে দিব, রেকর্ড করে রাখবেন।
মানে আসলে এমনিতে দাম কমে যাবে নাকি?
হ্যাঁ, মানে না পছন্দ হলে গাড়ি ভাড়া দিয়ে দিব, মানে এরকম।
দাম তো কমবে, আবার এমনিতে আবার গাড়ি আপনার ফ্রিও পেয়ে যাচ্ছেন, মানে গাড়ি আসা যাওয়া 12 ফ্রি থাকতেছে।
হ্যাঁ, আমি হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আমি নিজে চালাইছি তো কয়েকদিন, এর জন্য আমি কনফিডেন্স বলতেছি।
আচ্ছা, মানে আপনি নিজে পার্সোনাল রিভিউ দিতেছেন, তার মানে বোঝা গেছে ভাই যেহেতু চালাচ্ছে নিজের গাড়ি, তার মানে গাড়িটার কন্ডিশন কি অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ
দামটা একটু কমা দেন, আর কিছু বলবো না।
ভাই 23-এর গাড়ি 1,85,000 মাত্র ভাই, 85 মাত্র।
23-এ কত দিবেন? 1 লক্ষ। ট্যাক্স টোকেন 25 পর্যন্ত না?
টেক্সট এনজি
ট্যাক্স টোকেন কি রানিং ফেল আছে নাকি?
ফেল আছে, আপডেট করে দিবে এর ভিতরে, বা টেক্সট আপডেট করে দিব, ছেড়ে দিব যান।
করে দিবেন, একটু কমা দেন যান। আচ্ছা, ট্যাক্স টোকেনটা ছাইরা যেমনি আছে এমনি কমা দেন যান। কত দিবেন?
আচ্ছা আর 1000 ছাড় দিলাম, 84 84।
কত? 80 করে দেন, ট্যাক্স টোকেন করা লাগবে না যান।
একটা টেক্সট 88 করে নেবে।
হ্যাঁ করে নেবেন 1,80,000।
আচ্ছা 1,80,000 যান দিলাম।
তারপর আসলে সম্মানিত যদি পারেন করে দেন।
তারপর একটা প্রশ্ন আপনার কাছে, দামগুলো আপনার কাছে কেমন মনে হইতেছে?
আমার কাছে মোটামুটি এবারে ঈদে ভালো একটা প্রাইস মনে হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, চলো যাবো আমরা এবারে ভার্সন 1। কি হবে?
ভার্সন 1 ভাই, স্মার্ট কার্ড প্রথম মালিক।
স্মার্ট কার্ড প্রথম মালিক না?
হ্যাঁ
আজকে এটাতে পুরো ইতিহাস কাঁপানো যাইবো।
যাবে
এখন পর্যন্ত যারা যারা এই ডিজিটাল প্লেট আপনার ভার্সন 1 দিছে তাতে সবাইকে চ্যালেঞ্জ করবে এই দামে।
মাত্র 75,000 টাকায় দিব ভাই, শুধুমাত্র 75।
75, 75-এ চ্যালেঞ্জ হয়, কিন্তু আর একটু কমা দিলে আর একটু ভালো হয়।
চ্যালেঞ্জ বলতে কি ভাই, আমার গাড়িগুলোর কন্ডিশন সম্পর্কে আগে আমি বলি। প্রতিটা গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ থাকবে, সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ, মানে নিবে
এর ভিতরে আমি যতটুকু কমে পারি দেই, একবারে যেগুলো আমি একবারে কমে দেই, যদি আসা কাজ পায় সে ঘুরে ফিরে টাকা খরচ হয়, কিন্তু আমার কাছে কোনো কাজ থাকবে না ইনশাল্লাহ।
কোনো কাজ থাকবে না, নিবে চালাবে।
তারপরে আমি 3 মাস টাকা সার্ভিসিং গ্যারান্টি দিয়ে দিই,
দিবেন ফিক্সড ফাইনাল এটা বলেন কত দিবেন?
তার 1000 টাকা ছাড় দিব, 74,000 টাকা যান।
72 করা যায় না?
72 করলে থাকবে না কিছু ভাই, স্মার্ট কার্ড প্রথম মালিক।
আরেকটা হাজার টাকা আসলে সে ওই শেয়ার করলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে,
ওকে, চলো এবার ভার্সন 1 আরেক পিস আছে, তাও হচ্ছে পাশে। কি অবস্থা এটার?
এটা একবার রিফ্রেশ ভাই, দেখেন টাকা পড়ে একবার রিফ্রেশ, 80,000 টাকায় মাত্র।
একবারে ফ্রেশ, 80,000। মডেল পাইছে কত?
11
11 না? একটু কমা দেন যান, আর কিছু বলবো না।
স্যার একবারই বলে দিই 77,000 টাকা যান, 77 77 77,000 77 যান।
আচ্ছা যান, কত ভাই? 77।
তারপরে তো আসলে ওই 1000 টাকার একটা অফার তো আছেই,
যান, একটু বাদ দেন, 75 করে দেন যান, দিয়ে দেন 75 যান।
তো সবকিছু বাদ দিয়া তাইলে, হ্যাঁ সবকিছু বাদ দিয়ে 75 যান।
ওকে, চলো যাবো আমরা আজকে হর্নেট। এটা ডাবল ডিস্ক না ভাই?
আমার ডাবল ডিস্ক, 10 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড প্রথম মালিক, 19 থেকে 29 পর্যন্ত।
10 বছর নাম্বার, আচ্ছা, 10 বছর 19 থেকে 29। দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিব মাত্র 1,22,000 টাকায় ভাই।
100% আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ, 1,22,000।
ওকে, 1 লক্ষ 22 না ভাই, 22-এর 20-এর নিচে দেন ভাই, 20-এর নিচে দেন না ভাই,
আচ্ছা, 1,20,000 দিলাম, সমস্যা নাই। 20-এর নিচে ডাবল ডিস্কের গাড়ি হয় ভাই,
18-তে দেন, আমি বলবো যে চ্যালেঞ্জ হবে এটা।
দিলাম 18 চ্যালেঞ্জ।
1 লক্ষ 18-তে ডাবল ডিস্কের হর্নেট এক পিস আছে, সিঙ্গেল ডিস্কের হর্নেট না, এটাও ডাবল ডিস্ক,
সিঙ্গেল, এটা ডাবল, এটা ডাবল এলইডি, এলইডিটা এটা এলইডি।
এটা এলইডি না? আচ্ছা, এটা হচ্ছে ভার্সন 1টা, আর এটা হচ্ছে ভার্সন 2 এর ভিতরে যেটা এলইডি। এটা দিচ্ছেন কত ভাই?
আচ্ছা, এটা আমি ইতিহাস কাপাই, এটা 1,18,000 দিলাম জান।
মানে জোড়া যে যেটা নিবেন 1,18,000 নিবেন, 1,18,000 যেটা নিবেন সম্মানে আছে, একটা হতে এমনি শেয়ার করলে ছাড় আছে, আসলে আশা করি 15 ভিতর করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
প্লাসটা কত মডেল ভাই?
আজকে কিন্তু ভাই অনেক গাড়ি আছে ভাই, পালসারের কিছু মেলা আছে, ঠিক আছে, জিক্সারও যাবে একটু পরে।
পালসারের মেলা, বাজাজের মেলা, সুজুকি মেলা দুটোই আছে। এটা কি অবস্থা ভাই?
এটা হচ্ছে মেট্রো প্লাস, এটা কিন্তু Special edition ডিস্ক, এই যে লো গলাটা কিন্তু মডেল 18-19 রেজিস্ট্রেশন,
দিবেন কত ভাই? special edition ডিস্ক না? মডেল পাইছে কত? ওকে, মডেল পাইছে কত? ফিক্সড এন্ড ফাইনাল বলে আমি হাত দিব না,
ফিক্সড ফাইনাল হাত দিবেন না, 65,000 যান, অনলি 65,000।
জান অনলি 65, অনলি 65-তে ডিস্ক ব্রেকে স্পেশাল এডিশন মেট্রো প্লাস, আবার নাম্বার করা। ওকে, কি অবস্থা ভাই এটার?
এনএস ভাই 18 গাড়ি, দুটা চাকাই নতুন একবারে।
18 গাড়ি, দুটো চাকাই নতুন,
হ্যাঁ, আর গাড়ির সাউন্ড টাউন্ড থেকে শুরু করে চালা একবারে স্মুথ।
নাম্বার করা না?
হ্যাঁ, নাম্বার করা।
ওকে,
কালকে রাতে গাড়িটা কিনছি, এর জন্য কমে দিব আজকে, মাত্র 85,000 টাকা এনএস দিব, অনলি 85 এতে এনএস, মডেল 18।
কমে দিবেন না? অনলি 85। মডেল পাইছে কত এটা? 18 মডেল, পেপার আপডেট আছে?
হ্যাঁ হ্যাঁ, পেপার সাবজেক্ট
ওকে, আর পেপার আপডেট সহ এনএস পেয়ে যাচ্ছেন মাত্র 85-তে, আসলে সম্মানিত আছে।
সম্মানিত আছে।
ওকে, এস এ ব্ল্যাক কালার, কি অবস্থা ভাই এটার?
এটা ভাই 17 গাড়ি, হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, কিন্তু গাড়িটা R15-এর একটা ইয়া লাগানো, হ্যান্ডেল লাগানো আছে।
17 গাড়ি, সিঙ্গেল না ডাবল? সিঙ্গেল ডিস্কের। আর একটা ফিল পাবে না, ডাবল
যারা না R15-এর ফিল নিতে চান তারা নিতে পারেন, গাড়িটা অনেক সুন্দর, চালায় অনেক মজা।
দিবেন
মাত্র 1,20,000 টাকা দিবা, 20 কমান তো যাই ভাই।
1 লক্ষ, আর একটু কমানো যায় না? 20-এ কমেই দেন ভাই।
আচ্ছা, 1,19,000 চান।
না ভাই, এই 1000 জন্য আপনার রিকোয়েস্ট করে নেই
প্রতি জায়গাটা তো ধরতে হয়, কিছু গাড়িতে আমার ছাড় দিতে হইব না।
না, দিয়ে দেন ভাই, আজকে কমাই দিয়ে দেন।
1,18,000 যান,
1,15,000 আসলে কোনো কিছু দেওয়া লাগবে না, 15-তে ফিক্সড ফাইনাল।
কিছু দেওয়া লাগবে না।
না যান, 1,15,000 আজকে পেয়ে যাবে এসে।
আচ্ছা, 15 দিলাম।
চলো তো ভাই, এই জিক্সার, আর জিক্সার আছে কয়টা নেবেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এনে দেখালাম ছয়টা ছিল। জিক্সার 16 না,
এটা ভাই গাড়িটা 16, কিন্তু মোটামুটি 21-22-এর মতনই আছে গাড়ি।
মানে কন্ডিশন বলা যায় এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাকি যারা অল্প বাজেটে একটা একবারেই ফ্রেশ গাড়ি চাইতেছেন জিক্সার,
ওকে, মানে অল্প কম টাকায় মসমসা বাজার যান, তাদেরকে বলো আজকে দেখেন
হ্যাঁ, তারা চোখ বন্ধ করে নিয়ে যান, দামাদামি করার কোনো দরকারই হইব না, গাড়ি চালাবেন, পছন্দ 100% হবে।
সবগুলো একবারে বাটার রেট মেরে দেন তো, কত দিতে পারেন বাটার রেট যান?
বাটার রেট, আচ্ছা, এটা বাটার রেট 1,10,000 টাকা, কোনো দাম হবে না।
1,10,000, 1,10,000।
হ্যাঁ, 1,10,000। এটা 17 গাড়ি, এটাও একবার স্মুথ।
এটা আচ্ছা
এটা দিয়ে দিব হচ্ছে 1,20,000, 20 না, এটা 1,18,000 বাটা, 1,18,000, 15 করলে থাকবে না, 16 যান।
18, 15 করে দেন না, 16। ওকে, আর এটা,
এটাও বাটা 1,10,000, 16-র, হ্যাঁ
এটাও 16, 1,10,000, 1,10,000, 1,16,000।
1,16,000।
ওকে, আর ব্ল্যাকটা
লাখটা 15, স্মার্ট প্রথম মালিক, এটাও কন্ডিশন অনেক ভালো, এটাও 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000 এইটা। আর অ্যাশ কালারটা বাটার রেট।
এটা বাটা বাটা বললে দিব নাকি?
ওকে,
আচ্ছা যান ভাই, বাটা যাই বলি তারপরও কাস্টমাররা আসলে আমার পক্ষ থেকে সম্মানই করবো।
অবশ্যই অবশ্যই। কত দেবেন এটা?
আপনার এভাবে আসলে বলানো কষ্ট পায় যে একবার এক বলে যে দূর থেকে অনেকে আসে, সম্মানই করতে হয় অবশ্যই ভাই।
না আসলে সম্মানই করবেন, এটা আমি রিকোয়েস্ট থাকে আমার ভিউয়ার্সের জন্য।
এটা আসলে আমি পারি না অনেক সময় সামনাসামনি আসলে অনেক সময় অনেকের সাথে কথা বললে অনেক সময় গাড়ি কিনা আমার কাছাকাছি দেওয়া যাবে
জি দিয়ে দিবেন ভাই, খালি হাতে যেন না যায়।
না।
দিবেন কত এটা?
এটা দিব 1,55,000 টাকায় মাত্র।
এটা মডেল পাইছে কত?
এটা মডেল 22, 22-এর অক্টোবর, 23 বলা যায়, 11,000 চলা, জেনুইন 11,000।
মানে জেনুইন 11,000 চলা।
টাকাটা দেখান আপনি, টাকাটা কিন্তু বুঝবো।
ওকে, মাত্র 1 লক্ষ, মডেল 21, 22, 22 অক্টোবরে, 23 বলা চলে,
55,000 টাকায় মাত্র, 22, 22-এর অক্টোবর, মানে 23 বলা চলে। এটা আমার মতো মনে হয় যারা নাকি নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা নিতে পারে। নতুন থেকে যদি একটু খারাপ লাগে 100% নতুন রেখে বা একটু কমে কিছুই থাকবে না।
মানে মোটামুটি নতুন ফিল আছে এটাতে। একটু কমানো যায় কিনা?
এটা 55ই করছি আমি,
55 করা যায়? ওকে, আর টুকু 1000 টাকা আসলে এমনি ছাড় আছে।
ওটা তো এমনি দিব।
ওকে, চলো আমরা আজকে এই যে হাং সাদা অনেকে খুঁজছেন, সাদা কালারটা পাওয়া যায়।
ডাবল ডিস্ক
এটা কি 17 না 18 ভাই?
17 মডেল 18 রেজিস্ট্রেশন,
17 মডেল 18 রেজিস্ট্রেশন। দিবেন কত আজকে এটা?
মাত্র 80,000 টাকা দিব ভাই, মাত্র 80।
মাত্র 80,000। আর একটু কমানো যায় না?
কমানো বলতে পারি সম্মানিত সবার জন্যই থাকবে।
আর একটু কমা দেন ভাই, দেন 75 করা যায় না?
আচ্ছা 79,000 টাকা যান, কতটুকু থাকবে না ভাই, থাকবে না।
ফিক্সড ফাইনাল 75 করে দেন, 77, তার মানে আসলে সম্মানই করা যাবে।
ফিক্সড এন্ড ফাইনাল 77,000 টাকা যান, 77, 77।
ওকে, তারপর চলে যাবো কিছু কমেন্ট ফোনে। প্রবাসীদের জন্য সুবিধা কি আছে ভাই একটু জানান। ইকবাল হোসেন ভাই, প্রবাসী ভাইদের জন্য, ভাই খালি প্রবাসীদের জন্য কি অফার দিবেন বলেন?
ভাই প্রবাস, হ্যাঁ এটা একটা জিনিস আমি বলতে চাইছিলাম, প্রবাসী ভাইরা যারা ঈদকে সামনে রেখে আসতেছেন, ঈদ করার জন্য একটা বাইক দরকার, আপনারা অবশ্যই আমাকে যদি বলেন আমি আপনাদের বাড়ির কাছে গাড়ি পৌঁছে দেবো।
জি,
এবং কুরিয়ার এটা ভাইয়ের সাথে কথা বলে যদি কথা কাজে মিলে একটা কিছু করলাম, ওটা সমস্যা নেই।
মানে কুরিয়ার ফ্রি, একটা ফয়সালা হয়ে যাবে
তারপরেও ভাইরা যদি আসে আমার পক্ষ থেকে অবশ্যই একটা দাওয়াত থাকবে, যেহেতু সামনে কুরবানির ঈদ, এবং সম্মানিত অবশ্যই তাদের জন্য স্পেশালি থাকবে, কারণ তাদের টাকায় আমাদের দেশ সমৃদ্ধ হচ্ছে আর কি এখন বর্তমানে।
অবশ্যই। ওকে, 4B দেখাচ্ছি আমরা। ফেজারটা লাস্ট কত বলেছি ভাই?
1,42,000।
42, মানে বলছিলাম আসলে 40-এর কাছাকাছি হয়ে যাবে আশা করি।
তবে আমার একটা 4B আছে সিঙ্গেল ডিস্কের, দেখাতে পারি নাই।
ওকে, 4B আরেকটা আছে আপনাদের, এই যে ব্ল্যাক কালার 4B অনেকে খুঁজতেছে, সিঙ্গেল ডিস্ক। মডেল পাইছে কত ভাই এটা?
এটা মডেল 1920 রেজিস্ট্রেশন,
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
একবারে ফ্রেশ গাড়ি, চাকা একবারে নতুন লাগানো দেখেন,
ওকে, 100% আন্টাস ইঞ্জিন না?
সামনের চাকাটাও একবারে নতুন দুইটাই।
ওকে,
মানে যারা একবারে কম বাজেটে একটা 4B যাচ্ছেন ব্ল্যাক কালারের, মাত্র 1,10,000 টাকায় 4B দিবে, 1,10,000 টাকায় 4B।
একদম কম বাজার দিবেন না? অনলি 1,10,000। 1,10,000-এ কালো 4B, তাও হচ্ছে ইঞ্জিন আনটাস তো না ভাই?
হ্যাঁ আচ্ছা অবশ্যই হ্যাঁ আপডেট
ওকে, পেপার আপডেট আছে না? আর একটু কমা দেওয়া যায় কিনা?
আসলে তো সম্মানই থাকবে। আরেকটা এক্সেল গাড়ি আছে ভাই, এটা দেখাতে পারি না, বাইরে ছিল।
সম্মানই থাকবে। এক্সেল আছে না? ওকে, এক্সেল আছে কম বাজারে আরেকটা, এটা কি অবস্থা?
যারা নাকি এই গাড়িটা ভাই আসলে অনেকেই আমার কাছ থেকে খুঁজছি, একটাই ম্যানেজ করতে পারছি, একজনই পাবে। ডিজিটাল প্লেট, হ্যাঁ ডিজিটাল নাম্বার করা গাড়ি, মাত্র 50,000 টাকা এক্সেল দিব। কমফোর্ট কিন্তু এটা মডেল 21-এর কমফোর্ট।
মডেল পাইছে কত এটা? 21-এর। আর একটু কমানো যায় কিনা?
আচ্ছা ফিক্সড এন্ড ফাইনাল 48,000 টাকা দাম, 48,000।
48,000। ওকে, বলে 19 না?
একটু বলি, এই গাড়িটা 19-এর গাড়ি, কিন্তু গাড়িটা পড়া ছিল, স্মার্ট প্রথম মালিকের গাড়ি, গাড়িটা চালায় নাই।
ওকে,
চাকা টাকা দেখলে বুঝবেন হয়তো গাড়িটা 9,000 10,000 কিলো চালাইছে মাত্র গাড়িটা।
অনলি মাত্র জেনুইনলি চলো 9 থেকে 10,000।
হ্যাঁ যদি কেউ পছন্দ না করে এটার ক্ষেত্রেও আসা দরকারি পারে, এমনি দিয়ে দেবো।
মডেল কত পেয়েছি?
মডেল পাইছে আপনার 18-19-এর model,
18-19, double disc. Fixed final রাখবেন কত?
ফিক্সড এন্ড ফাইনাল 1,20,000 টাকা মাত্র। আপনার আমি বলি গাড়ির উপর গাড়ির সাথে গাড়ি,
আচ্ছা, মডেল অনুযায়ী দামটা বেশি হতে পারে, বাট কন্ডিশন অনুযায়ী
কিন্তু গাড়ি কম্পেয়ার হয় ভাই, কম্পেয়ার হয়। যদি এই গাড়ি যদি 1,30,000 বিক্রি করি, যে কিনবে লস হইব না, নতুন পাচ্ছে একদম।
জি, মানে সে তো নতুনই পাচ্ছে অলমোস্ট। ওকে, যারা একদম কম কিলো চলা একটা পালসার ডাবল স্পিড মানে খুঁজতেছেন, মডেল দেখবেন না, কন্ডিশনটা দেখবেন, ইনশাল্লাহ জিতবে নাকি
ভাই। পছন্দ না হইলে বললাম তো, যা বলবো তাই মেনে নিবো আমি।
গাড়ি। ওকে ঠিক আছে, অলরেডি ভাই ইনশাল্লাহ বলতে ইনশাল্লাহ আমি আসবো ভাই।
আসবেন, আপনার দাওয়াত রইলো ভাই।
ওকে চলো যাবো আমরা পালসার একটু আপডেট না, এটা ব্যাকডেটেড না, আপডেট গ্রাফিক্স করা, দেখতে দেখা যায় 25-এর গ্রাফিক্স করা।
দেখেন ভাই, মনে হয় কি আপডেট, এটাও কিন্তু প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড।
এটাও প্রথম স্মার্ট কার্ড,
মানে আমার গাড়িগুলো হয় কি বেশিরভাগ প্রথম মালিকের গাড়ি কেনার চেষ্টা করি, কারণ হ্যাঁ, কারণ হচ্ছে প্রথম মালিকের গাড়ি হইলে গাড়িগুলো একটু ভালো চলে আর কি।
ম্যাক্সিমাম স্মার্ট কার্ডের গাড়ি হয়। ওকে ওকে
ওই হিসাবে এটা আপডেট করা, যার গাড়ি সেই করছে, আমি করি নাই।
ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
মাত্র 70,000 দেবো এটা।
মডেল পাইছে কত?
11,
11 না? 70-এর নিচে দিতে হবে ভাই।
আচ্ছা 68, 68, 65 করলে থাকবে না, চেষ্টা করবো।
কত? 65 করা যায় না? ইনশাল্লাহ আসলে হয়ে যাবে। পালসার আরেক পিস দেখতেছি, কি অবস্থা?
এটা 12-র গাড়ি ভাই, একদম চমৎকার।
12 না?
মানে এই গাড়ি আমি কেনার সময় প্রথমে একটু দাম বলছিলাম, তো যে ভাইয়ের গাড়ি সে একটু বেশি চাইছিল, আমি চিন্তা করলাম বেশি কেন চাইলো, পরে বললো গাড়িটা একটু চালান, টান দেওয়ার পরে কথা বলি না, দাম দিয়ে নিয়ে নিছি গাড়ি।
আচ্ছা ওকে, মানে গাড়ি চালালে আপনার মুখের কথা বন্ধ হয়ে যাবে এরকম টাইপের।
হ্যাঁ, আপনার দামাদামি করতে হবে না, আসবেন চালাবেন, দাম টাকা দিয়ে নিয়ে চলে যাবে।
দিবেন কত ফিক্সড ফাইনাল এটা বলুন তো?
মাত্র 75,000 টাকা দেবো, তাও 75, সম্মানই থাকবে তো ভাই।
75। আর একটু কমানো যায় না? 70-এর কাছাকাছি করা যাবে আসলে?
70-এর কাছাকাছি বলতে 72,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল 72,000 টাকা, সবকিছু বাদ দিলে।
সবকিছু বাদ 72,000।
হ্যাঁ,
ওকে, ইখলাস আহমেদ ইফরান ভাই বলতেছে ঈদের দাওয়াত রইলো, আপনাকে ঈদের দাওয়াত দিছে। হৃদয় ভাই আপনাকে ঈদের দাওয়াত, অসংখ্য ভালোবাসা হলে আপনাকে ঈদের দাওয়াত, অগ্রিম ঈদের দাওয়াত রইলো ইনশাল্লাহ।
হৃদয় ভাইকে নিয়ে আপনার বাসায় যাবো হোন্ডা করে ইনশাল্লাহ, আপনার গাড়ি নিয়ে যাবো ভাই।
ওকে আচ্ছা, ইকবাল হোসেন ভাই বলতেছে ঠিকানাটা আবার একটু বলে দেন, ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন সালাউদ্দিন পাম্পের সাথে।
ঢাকা জুরাইনে এসে কল দিলে বাইক ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে যাবে।
আপনি জুরাইনের বিক্রমপুর প্লাজা আছে, ফেমাস প্লেস গুলা, রেল গেট, ওইখানে এসে আমাকে ফোন দিবেন, আমি নিজে গিয়ে রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে, রেল গেটে আসলে যে কেউ চিনে।
অনেকে করছি না চিনলে আমি রিসিভ করবো।
ওকে চলো যাবো আমরা পালসার আরেক পিস, কি অবস্থা এটা?
এটা 17-এর গাড়ি ভাই, টমেটো রেট যেটা বলে, 10 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড প্রথম মালিক, 10 বছরের নাম্বার করা, একদম ফ্রেশ, টাকা দিলে নতুন,
কত? এটা ফিক্সড ফাইনাল দেন, হাত দেবো না। ওকে ওকে, একদম ফ্রেশ, একদম একদম ফিক্সড ফাইনাল,
একদম একদম 1,02,000।
মানে 1 লাখ হবে বুঝছি,
1 লাখ বলতে কি ভাই, গাড়িটা যদি মানে বললাম তো সাউন্ড এখন নতুনের মতন আছে, নতুনের মতো আছে।
নতুন মতো আছে, দিয়ে দেন যান। ওকে, এটা কি অবস্থা ভাই? এটা তো সামনে মাঠগাটটা নাই, লাগাই দিবেন না?
এটাও ভাই সালমান খান লাগাই দিব।
মডেল বেশি কত?
মডেলটা পাইছে হচ্ছে কোনোভাবে হয়তো 14 পাওয়া গেছে, কিন্তু 19 রেজিস্ট্রেশন স্মার্ট কার্ড, পরে কিনছে, রেজিস্ট্রেশনটা একটু পরে করছে, চমৎকার কন্ডিশনে আছে ভাই, মাত্র 85, 85,
15 বার 14 হয়ে গেছে, মানে পার কথা ছিল আর। ওকে, দিবেন কত ভাই এটা? 85। 80 করা যাবে না? 82,
85 তো আমার তেমন কিছু থাকবে না, তাও আমি সম্মানই করবো আসলে ভাই।
82।
প্রতি টাকার আইসা কাস্টমার চালায়া যদি দাম বলে আমি কম রাখবো না।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটা ভাই স্মার্ট কার্ড, এটারও প্রথম মালিক, 2010-11 গাড়ি, এটা 11 গাড়ি,
এটা আগের মডেলটা মনে হচ্ছে, এটা মনে কিছু কমে পাওয়া যাবে না? দিবেন কত?
এটা মাত্র 65,000 টাকায়।
একটা যেন কত দিয়েছিলাম, ওটা 65 ছিলাম না?
65, 65,
60 দিয়েছিলাম, 65, তাহলে এটা একটু কম আছে, সবচেয়ে কম দামে আজকে এটা থাকবে বলে।
63 যান ভাই।
60 করা যাবে কিনা বলেন?
স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি 60,000 হয় না ভাই।
60 দিয়ে দেন যান, কোনো কিছু লাগবে না, শেয়ার দেয় সব কিছু বাদে 60
আচ্ছা 62, 62 থাকবে না ভাই, সত্যি থাকবে না।
থাকবে না।
না,
অনলি 62,000 আজকে পাচ্ছেন পালসার, তা হচ্ছে
যদিও এটা আমার কিনা আমার কাছাকাছি পড়ে গেছে সত্যি।
এরকম হয়ে গেছে না, দিয়ে দেন যান।
স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের পালসার গাড়ি 62,000 কেউ দিবে বলে মনে হয় না।
আচ্ছা কমল ভাই দিবে। চলো, এটা কোনো চাইনা গাড়ি না,
একবার নতুন লাগানো চায়না গাড়ি, হ্যান্ডসেন স্মার্ট কার্ড, এটারও প্রথম মালিক ভাই।
বিশাল বড় একটা দানব বাইক। দিবেন কত ভাই এটা?
এটা মাত্র দেবো 50,000 ভাই, মাত্র 50।
মাত্র 50 ভাই।
দামাদামির অপশন নাই, এর ভিতরে হাত দিয়েন না, একবারে বলে দিলাম, কোনো ভাই যদি নিতে চায় 50 সম্মানই করবো আমি।
আচ্ছা আচ্ছা, 50-এ পরে দামাদামি করে অপশন যেহেতু ভাই নিজে বলেছে হবে না, আসলে সম্মানই করে দিবে। লোকেশনটা আবার একটু বলে সবার উদ্দেশ্যে।
আমাদের লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি জুরাইন, জুরাইন সালাউদ্দিন পাম্পের পাশে আমার শোরুমটা।
ওকে,
একটা বিল্ডিং আছে, পাম্পের থেকে দেখা যায়, দেখেন সবুজ কালারের ZSRM বিল্ডিংটা, ঠিক এই বিল্ডিং এর অপোজিটেই, ঠিক অপোজিটে আমাদের শোরুম আরশি বাইক পয়েন্ট।
মানে এটা দূর থেকেও দেখা যায়, এটা অপোসাইডে হচ্ছে ভাই আরশি বাইক পয়েন্ট।
আরেকটা কথা বলে দিই, আরশি বাইক পয়েন্ট হচ্ছে ক্রয় এবং বিক্রয়ের অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনার মালিকানা 7 দিনের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং 3 মাসের একটা সার্ভিসিং অবশ্যই অবশ্যই থাকবে আপনাদের জন্য।
ওকে,
আর সারা বাংলাদেশে অবশ্যই আমি কুরিয়ার করে থাকি। আর এর কথা বলতে বলতে একটা এক্সকান চলে আসছে ভাই, ডাবল ডিস্কের গাড়ি, কালো কালারের।
এক্স কানেক্ট।
হ্যাঁ, এটা দিব বেস্ট প্রাইসে, বেস্ট।
ওকে, যেহেতু আসছে কিনা রেটে আসছে ইনশাআল্লাহ দিয়ে দিবেন যান।
এখন আসছে, এখনই দিব, মাত্র গাড়িটা মুস্ত আছে। দেখেন এক্স কানেক্ট ডাবল ডিস্কের গাড়ি ভাই।
এক্স কানেক্ট ডাবল ডিস্ক না,
হ্যাঁ দেখেন, তাও কিন্তু ব্ল্যাক কালার ভাই,
black colour X connect double disc, number করা কিনা?
একদম চমৎকার। চাকা দেখেন একবার দেখলে বুঝবেন।
Okay, on test model 22-এ দিবেন কত আজকে এটা?
on test, 22-এর গাড়ি কিন্তু ভাই, কোনো হাত দেওয়া দেই না, দামাদামি নাই।
হাত দেবেন। ওকে,
1,25,000 দিব মাত্র, 1,25,000 এক্স কানেক্ট ডাবল ডিস্ক।
1,25,000, হাত দেওয়ার মতো অপশন নাই।
আর দেওয়ার অপশন নাই ভাই, আশা করি কেউ দিতে পারবেন, আমি দিচ্ছি।
22-এর
তারপরে সম্মানই আমার হাতে,
আপনি দিচ্ছেন। ওকে, লাস্ট মুহূর্তে একটা বড়সড় একটা ধামাকা দিয়ে দিল আরশি বাইক পয়েন্ট থেকে কমল ভাই। আসলে তারপর সম্মানই করবেন কিনা করা যাবে।
সম্মানিত অবশ্যই আমি বললে দিচ্ছি আমার হাতে।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে, সবাইকে একটাই তোলা, যারা যারা ভিডিওটা শেয়ার করে নাই শেয়ার করবেন, শেয়ার করলে কমল ভাই নিজে বলছে শেয়ার করলে দাম কমিয়ে দেবে
হ্যাঁ, তারপরও 1000 টাকা করে শেয়ার করলে ছাড় থাকবে। তারপরও শেয়ারটা করবেন এই কারণে, কারণ আপনার ভাই বন্ধু অনেকে বাইক খুঁজছে, আপনার কাছে তারাও পেয়ে গেল।
অবশ্যই। তো আজকে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে কমল ভাইয়ের কাছ থেকে স্পেশাল কালেকশন নিয়ে। ভাই আসি নাকি?
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।